যদি হও বিপ্লবী বীর হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে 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 জয় যদি হো বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মুরতাদ জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কোরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় যায় রণেরে রাজ করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলা হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়